আসসালামু আলাইকুম। আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস নিয়েছি, মাংসটা আমি ভেজে নেব। মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে দিলাম। আলুও দেব, যে আলু কেটে নিয়েছি। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিলাম হালকা। মাংসটা মেখে নিয়েছি হলুদ দিয়ে, দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। গোশটা উল্টিয়ে দেব। সবগুলো উল্টিয়ে দিলাম। মাংসটা ভাজা হয়েছে, তুলে নেবটা। বাকিগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নেব, হলুদ মেখে নিয়েছি। এই যে মাংস ভাজাটা হয়ে গেছে। আলুটা ভাজা হয়েছে, এটা এখন তুলে নেব। তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, এলাচ আছে, দারচিনি, গোলমরিচ আর লং আছে। এই যে লং দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা দিয়ে দিলাম কয়টা। মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। মশলাটা কষানো হয়েছে, আমি এর সাথে গোশ দিয়ে দিলাম। এটা একটু কষাই নেব। আমি এখন পানি দিয়ে দিলাম। মাংসটা আমি আবার বড় কড়াইতে ঢেলে নিয়েছি, ওই কড়াইটা ছোট হয়ে গেছিল। মাংসটা হয়ে গেছে, এখন জিরার গুঁড়ো দেব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। গোশটা আমার হয়ে গেছে, চুলোটা অফ করে দিলাম। গোশ রান্নাটা আমার শেষ হয়েছে, এই যে দেখেন। তো আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।